শহরে ছড়িয়ে পড়েছে এক ভয়ানক সাইকো কিলারের আতঙ্ক, যে বেছে বেছে টার্গেট করত বিবাহযোগ্য মেয়েদের। পুলিশ অনেক চেষ্টা করেও সেই সাইকো কিলারকে ধরতে পারছে না। তবে শেষ পর্যন্ত তারা কি সেই সাইকো কিলারকে ধরতে পারবে? আর কেনই বা সাইকো শুধু বিবাহযোগ্য মেয়েদেরকেই হত্যা করত? জানতে হলে দেখতে হবে আজকের এই পুরো মুভির এক্সপ্লেনেশন। হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আমি আরাফাত আছি সাথে, আর আপনারা দেখছেন CineTopBD. আজ আমি নিয়ে এসেছি সম্প্রতি মুক্তিপ্রাপ্ত অসাধারণ psycho killer cinema Operation Raavan. 2024 সালে মুক্তিপ্রাপ্ত এই সিনেমাটির IMDb rating 9.3 out of 10। বুঝতেই পারছেন স্টোরিটা কেমন হতে যাচ্ছে। তাহলে গাইজ, কথা না বাড়িয়ে let's go for the explanation. মুভির শুরুতে আমরা বিয়ের পোশাক পরা একটা মেয়েকে দেখতে পাই। মেয়েটা একটা অন্ধকার ঘরে বসে কোনো এক ব্যক্তির সাথে দাবা খেলছিল। মেয়েটাকে দেখেই মনে হচ্ছিল সেই খেলা খেলতে ইন্টারেস্টেড না। সামনে থাকা ব্যক্তি হয়তো তাকে দাবা খেলতে জোর করছিল। সামনে থাকা লোকটা কোনো একটা কাজে পাশের ঘরে গেলে মেয়েটা তার হাত পায়ের শিকল খোলার ট্রাই করে। এদিকে পাশের রুমে সেই ব্যক্তির কাছে আমরা অনেক ধরনের অস্ত্র দেখতে পাই। সেখানে নানা ধরনের ছুরি, চাপাতি সবকিছুই ছিল। আর তার পাশ থেকে এক শয়তান তাকে বারবার বলতে থাকে, এই চাকু নিয়ে ওই মেয়েটার কাছে যাও আর তার হাত পা কেটে ফেলো। লোকটা পাশের রুম থেকে আবার মেয়েটার কাছে যায় আর সে আবার মেয়েটাকে একটা রাজা রানীর গল্প শোনাতে শুরু করে। লোকটা বলে, এক ছিল রাজা আর এক ছিল রানী। তারা একে অপরকে অনেক ভালোবাসত। রানী রাজাকে বিয়ে করার কথা দিয়েছিল, কিন্তু একদিন রানী রাজাকে জানায় সে রাজাকে বিয়ে করতে পারবে না। রানী রাজাকে ধোকা দেয়, যেমন তুমিও একটা ধোকা পাচ্ছ। এসব বলে লোকটা মেয়েটাকে টর্চার করে এবং সেখানেই মেরে ফেলে। পরের দৃশ্যে আমরা এই মুভির হিরো শ্রীরামকে দেখতে পাই। শ্রীরাম আজ এক টিভি নিউজ চ্যানেলের অফিসে এসেছে চাকরির ইন্টারভিউ দেওয়ার জন্য। একই সময় সেই অফিসে আমরা আমাদের মুভির হিরোইন আমানিকে দেখতে পাই। আমানি ছিল এই অফিসের একজন রিপোর্টার। আমানি এডিটরের কাছে গিয়ে একটা ফাইল দিয়ে বলে, স্যার, হোস্টেলের নাম করে শহরে অনেক বড় স্ক্যাম হচ্ছে, আর এই স্ক্যামের মাস্টারমাইন্ড এই শহরেরই মিনিস্টার। আমি এই বিষয়ে গোপনে একটা অপারেশন চালিয়েছি আর সেই মিনিস্টারের বিপক্ষে অনেকগুলো প্রমাণও জোগাড় করে এনেছি। আপনি এখনই এটা টেলিকাস্ট করুন। এডিটর আমানিকে বলে, তুমি একটু শান্ত হও, এখানে অনেক বড় বড় লোক জড়িত আছে, আমাকে একটু ভাবতে দাও। আমি সিইওর সাথে কথা বলে দেখি সে কি বলে। এডিটর সিইওর কাছে গিয়ে সবকিছু খুলে বলে। আসলে এই সিইও ছিল মিনিস্টারেরই বেস্ট ফ্রেন্ড। সব কথা শুনে সিইও এডিটরকে বলে, আমি ওই মেয়ের সাথে কথা বলে তাকে বোঝানোর চেষ্টা করব। তুমি আমাদের কোনো লোককে ওই মেয়ের পেছনে লাগিয়ে দাও। ওর সাথে আর কেউ জড়িত কিনা, কোথায় যায়, কি করে, সব ইনফরমেশন আমার লাগবে। এরপর ওই এডিটর শ্রীরামের ইন্টারভিউ নিতে চায়। এডিটর শ্রীরামকে বলে, তুমি তো লন্ডন থেকে পড়াশোনা করেছ, তুমি কি তেলুগু ভাষা বলতে পারবে? শ্রীরাম তখন তেলুগু ভাষায় দারুণ একটা কবিতা শোনায়। এতে এডিটর ইমপ্রেস হয়ে তাকে চাকরিটা দিয়ে দেয় আর বলে, তুমি যদি ঠিকভাবে কাজ করো তাহলে তুমি বোনাসের সাথে প্রমোশনও পাবে। এরপর এডিটর শ্রীরামকে নিয়ে আমানির কাছে যায়।
আর সে শ্রীরামকে আমানির অ্যাসিস্ট্যান্ট বানিয়ে দেয়। আসলে এডিটর চাইছিল শ্রীরাম আমানির দিকে নজর রাখুক আর সিইওকে সব জানাক। যদিও আমানির কোনো অ্যাসিস্ট্যান্টের প্রয়োজন ছিল না, কিন্তু সে এডিটরের কথা ফেলতে পারে না। এরপর আমরা সেই মিনিস্টারকে দেখতে পাই যে কিনা এক আইএস অফিসারকে অনেক মারধর করে, কারণ এই আইএস অফিসার মিনিস্টারের বিরুদ্ধে গিয়ে কাজ করার দুঃসাহস দেখিয়েছিল। মিনিস্টার ওই অফিসারকে প্রাণে না মেরে ওয়ার্নিং দিয়ে ছেড়ে দেয়। অন্যদিকে অফিসের সিইও আমানিকে তার কেবিনে ডাকে। আমানি মিনিস্টারের বিরুদ্ধে সংগ্রহ করা ফাইলগুলো সিইওর সামনে রাখে। সিইও আমানিকে বলে, দেখো আমানি, এটা যেন তেন খবর নয়, সামনে এগোনোর আগে আমাদের চেয়ারম্যানের সাথে কথা বলা দরকার, আর আমি নিজে এই কেসটি হ্যান্ডেল করব। তোমাকে আমি অন্য একটা কেস দিচ্ছি, তুমি সেটা ইনভেস্টিগেট করো। এটা বলে সিইও আমানিকে একটা সিরিয়াল কিলিং কেসের ফাইল দেয়। শহরে অনেক মেয়ে মিসিং হচ্ছে এবং তাদের মার্ডারও হচ্ছে। এ ব্যাপারে আমানিকে নিউজ তৈরি করতে বলে। এসব শুনে আমানি কিছুটা আপসেট হয়ে শ্রীরামের কাছে যায়। সেদিন রাতেই পুলিশ স্টেশনে খবর আসে যে শহরে কোনো এক জায়গায় এক মেয়ের লাশ পাওয়া গেছে। এটা শুনে এসিপি, ইন্সপেক্টর সবাই ঘটনাস্থলে গিয়ে পৌঁছায়। সেখানে আমরা দেখি এই লাশটা আর অন্য কারো নয়, বরং মুভির শুরুতে দেখানো সেই বিয়ের পোশাক পরা মেয়েটির। মেয়েটির একটা হাত কাটা। মেয়েটির মৃত্যুর খবর পেয়ে জীবিতা নামের এক মহিলা সেখানে আসে। কিছুদিন আগেই জীবিতার মেয়ের মিসিং হয়েছে, আর তাকে এখনও কোথাও পাওয়া যায়নি। লাশটা জীবিতার মেয়ের কিনা সেটা আইডেন্টিফাই করতেই তাকে এখানে রাখা হয়েছে, কিন্তু জীবিতা বলে এটা তার মেয়ের লাশটা। আমানিও সেখানে এসে এই ঘটনার নিউজ কভার করছিল। এদিকে পুলিশ স্টেশনে ওপর থেকে অনেক চাপ আসতে থাকে এই সিরিয়াল কিলারকে ধরার জন্য। তাই পুলিশরা শহর থেকে সন্দেহভাজন কিছু লোকদেরকে ধরে এনে ইনকোয়ারি করতে থাকে। এখন পর্যন্ত অনেক মেয়েই মিসিং হয়েছে। ধরে আনা লোকগুলোর মধ্যে একজন বলে, কিছুদিন আগে রাজি নামের এক মেয়ে মারা গিয়েছিল, আর জিতেন্দ্র নামের এক লোক সবসময় রাজিকে উত্ত্যক্ত করত। এরপর পুলিশরা জিতেন্দ্রকেও ধরে আনে আর তাকে অনেক মারধর করে এই খুনগুলোর দায়ভার নিতে বলে। জিতেন্দ্র মারের ভয়ে সকল খুনের দায়ভার কবুল করে নেয় আর প্রেসের কাছে স্টেটমেন্ট দেয় যে সেই এই খুনগুলো করেছে। প্রেসের লোকদের সাথে আমানিও সেখানে নিউজ কভার করতে এসেছিল। তখনই সেখানে জীবিতা নামের সেই মহিলাটি চলে আসে আর জিতেন্দ্রকে মারতে মারতে বলে, বলো আমার মেয়ের সাথে কি করেছ, আমার মেয়ে কোথায় আছে? পুলিশরা জীবিতাকে শান্ত করার চেষ্টা করে। জীবিতা পুলিশদের উপরেও চড়াও হয়, কারণ এখন পর্যন্ত পুলিশরা তার মেয়েকে খুঁজে বের করতে পারেনি। এই খবর সকল নিউজ চ্যানেলের ব্রেকিং নিউজে দেখানো হয়। মেয়েদের হত্যাকারী সিরিয়াল কিলার ধরা পড়েছে। শ্রীরাম যখন এই নিউজ দেখে তখন তার কিছুটা সন্দেহ হয় যে পুলিশরা ঠিকভাবে ইনকোয়ারি না করেই এত সহজে কিভাবে খুনিকে ধরে ফেলল। শ্রীরাম আমানিকে বলে, পুলিশরা জিতেন্দ্রর বিরুদ্ধে তেমন কোনো প্রমাণ জোগাড় করতে পারেনি। খুনির ডিএনএ স্যাম্পল জিতেন্দ্রর সাথে ম্যাচ করেনি, এমনকি জিতেন্দ্রর ফিঙ্গারপ্রিন্টও ম্যাচ করেনি। কোনো প্রমাণ আর তথ্য ছাড়াই পুলিশরা জিতেন্দ্রকে মেরে এই খুনের দায় স্বীকার করিয়েছে। সত্য ঘটনা তো অন্য কিছু। আমানি, চলো আমরা নিজেরাই এই ব্যাপারে ইনভেস্টিগেট শুরু করি। এরপর শ্রীরাম আর আমানি এখন পর্যন্ত খুন হওয়া সকল ভিকটিমের বাড়ি বাড়ি গিয়ে খোঁজ নিতে শুরু করে। তারা দেখে সকল ভিকটিমদের মধ্যেই একটাই মিল, সেটা হচ্ছে তাদের সকলেরই কিছুদিন পর বিয়ে হবার কথা ছিল, অন্যদিকে জীবিতার কাছে কাজ করা এক লোক তিনজন তান্ত্রিক ধাঁচের লোকদের ঘরে নিয়ে আসে। তারা ভবিষ্যৎ দেখার কাজ করত। তখনই শ্রীরাম আর আমানি জীবিতাদের বাড়িতে আসে। তারা জীবিতাকে তার মেয়ে সম্পর্কে জিজ্ঞেস করে। জীবিতা বলে, আমার মেয়ে খুব ভালো ছিল, সে সবসময় আমার আশেপাশেই থাকত। গত মাসে আমার মেয়ের বিয়ে হওয়ার কথা ছিল। পুরো বাড়ি বিয়ের আমেজে ভরপুর ছিল। আমার মেয়ের এঙ্গেজমেন্ট আমি খুব ধুমধামভাবে করিয়েছি, কিন্তু বিয়ের আগের দিন ও বন্ধুদের সাথে দেখা করার কথা বলে বের হয়েছিল। অনেক সময় পার হয়ে যাবার পরেও সে বাড়ি ফিরল না। আমি তাকে কল করি, কিন্তু ওর ফোন সুইচ অফ ছিল। এরপর আমি পুলিশের কাছে মিসিং কমপ্লেন লেখাতে যাই, কিন্তু তারা কমপ্লেন না লিখে আমাকেই নানা বাজে কথা শোনায়। সেদিন থেকে এখন পর্যন্ত আমি পুলিশ স্টেশনে অনেকবার গিয়েছি। যেখানেই কোনো মেয়ের ডেড বডি পাওয়া যায় আমি সেখানে দৌড়ে যাই। আমি তো এটাও জানি না আমার মেয়ে বেঁচে আছে না মারা গেছে। শ্রীরাম জীবিতাদের উঠানে বসা তান্ত্রিকদের দেখে জিজ্ঞেস করে, আপনি এসব ভবিষ্যৎবাণী বিশ্বাস করেন? জীবিতা বলে, আমি শুধু আমার মেয়েকে চাই, আমি সব ধরনের চেষ্টা করব আমার মেয়েকে ফিরে পাওয়ার। এরপর আমানি তার ঘরে ফিরে যায়। আমানি যখন বিশ্রাম করছিল তখন সে তার ঘরে কারো প্রবেশ করার আওয়াজ শুনতে পায়। আওয়াজ শুনে আমানি দ্রুত তার বেডরুমের দরজা লক করে, কিন্তু ততক্ষণে লোকটা প্রায় তার বেডরুমের কাছে এসে গিয়েছিল। আমানি দেখে লোকটার হাতে একটা সাপের ট্যাটু আঁকা। পরের দিন আমানি শ্রীরামের কাছে গিয়ে সবকিছু বলে। এরপর তারা দুজন মিলে এক সাইকিয়াট্রিস্টের কাছে যায়, যাতে সিরিয়াল কিলারদের সাইকোলজি সম্পর্কে কিছু ইনফরমেশন কালেক্ট করতে পারে। ডাক্তার তাদেরকে বলে, কোনো মানুষের সাইকো হয়ে জন্ম নেয় না। জন্মের পর তার জীবনে আসা নানা প্রতিকূলতার কারণে মানুষ সাইকোতে পরিণত হয়। এরা নিজেরাও বুঝতে পারে না তাদের ফিলিংস কিভাবে প্রকাশ করতে হয়। এরপর আমানি আর শ্রীরাম অফিসে এসে এই কেস সম্পর্কে স্টাডি করতে থাকে। শ্রীরাম আমানিকে বলে, এই সিরিয়াল কিলার হয়তো মানুষকে কিছু বলতে চাইছে, এজন্যই ইন্টেনশনালি সে মেয়েদের হাত কাটছে আর প্রত্যেকটা লাশের পাশে একটা করে দাবার গুটি ফেলে যাচ্ছে। আমার মনে হচ্ছে এই সাইকো কিলার মেয়েদের প্রতি কোনো কারণে খুব রেগে আছে। এরপর তারা দুজন জিতেন্দ্রর বাসায় যায়, যাকে পুলিশরা সাইকো কিলার হিসেবে অ্যারেস্ট করেছে। জিতেন্দ্রর বাড়ির অবস্থা দেখে তারা দুজনেই বুঝতে পারে যে জিতেন্দ্র এমন কাজ করতেই পারে না। তারা যখন সেখান থেকে ফিরে যাচ্ছিল তখন আমানি সেই ট্যাটুটা দেখতে পায়, যেটা সে কাল রাতে তার বাসায় আসা লোকটার হাতে দেখেছিল। আমানি দ্রুত শ্রীরামকে কাল রাতের বিষয়ে জানায়। শ্রীরাম হাতে ট্যাটু আঁকা সেই লোকটার পিছু করতে শুরু করে। লোকটির সাথে আরও একটা লোক ছিল। তারা দুজন শ্রীরামের সাথে ফাইট করতে আসে, কিন্তু শ্রীরাম উল্টো লোকগুলোকে মেরে জানতে চায় তারা আমানির বাড়ি কেন গিয়েছিল। লোকগুলো বলে মিনিস্টার তাদেরকে এমনটা করতে বলেছে, আর কাল রাত আমানির কাছে থাকা মিনিস্টারের ফাইল চুরি করতেই তারা আমানির বাসায় গিয়েছিল। শ্রীরাম এসব শুনে মিনিস্টারের কাছে যায় আর মিনিস্টারকে আমানির থেকে দূরে থাকার ওয়ার্নিং দেয় এবং সেই সাথে সে মিনিস্টারকে একটা ভিডিও দেখায় যেখানে মিনিস্টার সিএম এর ব্যাপারে ফোনে উল্টাপাল্টা কথা বলছে। এগুলো দেখে মিনিস্টার ঘাবড়ে গিয়ে শ্রীরামকে কিছুই বলে না। অন্যদিকে এক লোক এসিপির কাছে গিয়ে তার মেয়ের বিয়ের ইনভাইটেশন কার্ড দিয়ে যায়। লোকটার মেয়ের নাম ফাতিমা। ফাতিমার বিয়ের আয়োজন খুব ধুমধাম করেই করা হচ্ছিল। রাতে ফাতিমা তার কিছু বন্ধুদের ইনভাইটেশন কার্ড দিয়ে বাসার উদ্দেশ্যে রওনা হয়, কিন্তু রাস্তাতেই তাকে কেউ একজন কিডন্যাপ করে। এর কিছুক্ষণ পরেই একটা নিরিবিলি জায়গায় ফাতিমার লাশ পাওয়া যায়। ফাতিমাকেও সেই একই প্যাটার্নে খুন করা হয়েছে, আর খুনের পর তারও হাত কেটে রেখে দিয়েছে সেই সাইকো সিরিয়াল কিলার। পরের দিন আমানি তাদের চ্যানেলে ইন্টারভিউ দিতে দুজন বড় মাপের লোককে ইনভাইট করে। আমানি অনস্ক্রিন তাদের কাছে প্রশ্ন করে, পুলিশরা বলছে জিতেন্দ্র সিরিয়াল কিলার, কিন্তু জিতেন্দ্র তো এখনও পুলিশের কাস্টাডিতেই আছে, তার মানে কি পুলিশরা তাদের দায়িত্ব পালন না করে জিতেন্দ্রকে দিয়ে জোর করে এসব করেছে? আমানির এই নিউজ এসিবিও দেখে ফেলে। সে তখনই আমানিদের অফিসে যায় আর আমানিকে ডেকে সবার সামনে খুব বাজে বাজে কথা বলতে থাকে। আমানি তার কথার প্রতিবাদ করতে গেলে এসিপি আমানির মাথায় গান তাক করে। এটা দেখে কোম্পানির এডিটর আর সিইও এসিপির কাছে মাফ চায় আর আমানিকে তার এমন কাজের জন্য অনেক বকাবকি করতে থাকে। তখনই সেখানে শ্রীরাম আসে আর এখানে রিভিল হয় শ্রীরাম আসলে কোনো এমপ্লয়ি না, বরং সেই এই চ্যানেলের চেয়ারম্যান। এটা জানার পর চ্যানেলের সিইও আর এডিটর দুজনেই শ্রীরামের কাছে ক্ষমা চায়। আসলে শ্রীরাম আর আমানি একই কলেজে পড়ালেখা করত। একদিন কলেজে বসে শ্রীরাম আমানিকে প্রপোজ করে, কিন্তু আমানি তার কোনো উত্তর সেদিন দেয়নি। তাই শ্রীরাম লন্ডন থেকে এসেই এখানে জয়েন করেছে আমানির কাছ থেকে তার প্রপোজালের উত্তর পাওয়ার জন্য। আর ফাইনালি আমানিও তাকে হ্যাঁ বলে দেয়। এরপর খুব সুন্দর করে তাদের দুজনের এঙ্গেজমেন্ট হয়ে যায়। এদিকে জীবিতা একদিন সেই সাইকিয়াট্রিস্টের কাছে যায় মানসিক অশান্তির চিকিৎসা নিতে। তখনই আমানিও তার ডক্টর আঙ্কেলের কাছে আসে নিজের বিয়ের ইনভাইটেশন কার্ড দিতে। আমানি ডক্টরের সাথে সাথে জীবিতাকেও নিজের বিয়ের ইনভাইটেশন কার্ড দেয়। বিয়ের কার্ড দেখে জীবিতার তার মেয়ের কথা মনে পড়ে যায়। এরপর আমানি একটা রেস্টুরেন্টে যায় লাঞ্চ করতে। আমরা সেই রেস্টুরেন্টে ওই এসিপিকেও দেখতে পাই যে কিছুদিন আগে আমানির সাথে বাজে বিহেভ করেছিল। এসিপি আমানিকে দেখে মনে মনে বলে, এই মেয়েকে একটা উচিত শিক্ষা দিতেই হবে। এসিপি কনস্টেবলকে ডেকে বলে, তুমি স্টেশনে চলে যাও, আমি একটু পরে আসছি। এদিকে আমানি রেস্টুরেন্ট থেকে বের হয়ে পার্কিং লটে আসে। সে শ্রীরামকে ফোন করে বলে, আমি এখানে অপেক্ষা করছি, তুমি একটু আমার সাথে দেখা করো। তখনই একটা হোয়াইট কালার গাড়ি এসে আমানিকে ধাক্কা দিতে লাগে, কিন্তু আমানি কোনোরকম সেখান থেকে সরে যায়। গাড়ি থেকে একটা মাস্ক পরা লোক বের হয়। সে আমানিকে বেহুশ করে তার গাড়ির ডিকিতে ওঠায়। অন্যদিকে সেই এসিবিও আমানিকে খুঁজতে খুঁজতে পার্কিং লটে আসে। সে আমানিকে কোথাও দেখতে না পেলেও ওই মাস্ক পরা লোকটাকে দেখতে পায়। এসিবির কিছুটা সন্দেহ হলে সে মাস্ক পরা লোকটাকে ডাক দেয়। এসিবি যখনই লোকটার কাছে যায়, লোকটা এসিপিকে মেরে তার উপর দিয়ে গাড়ি চালিয়ে চলে যায়, যার ফলে সেখানে এসিপির নির্মম মৃত্যু হয়। শ্রীরাম যখন এখানে এসে পৌঁছায় তখন শ্রীরাম ওয়াচম্যানের কাছে থেকে সবকিছু শুনে হতভম্ব হয়ে যায়। ততক্ষণে সেখানে বাকি পুলিশরাও এসে হাজির হয়। ডিআইজি এই কেসের তদন্তের ভার এক লেডি পুলিশ অফিসারের হাতে দেয় আর দ্রুত ওই সাইকো কিলারকে বের করে অ্যারেস্ট করতে বলে। এমনকি পুরো শহরে পুলিশ ফোর্স বসাতে বলে যাতে ওই কিলার কোনোভাবে পালাতে না পারে। এদিকে শ্রীরাম তার বাইক নিয়ে ওই হোয়াইট কালার গাড়িটিকে খোঁজা শুরু করে। পুলিশরাও তাকে বিভিন্ন খবর দিয়ে সাহায্য করছিল, কিন্তু গাড়ির নাম্বার চেক করে পুলিশরা জানতে পারে যে ওই গাড়ির নাম্বার ফেক ছিল। অন্যদিকে ওই সিরিয়াল কিলার আমানিকে শহর থেকে বাইরে নিয়ে যায়। কিছুক্ষণ পর আমানির জ্ঞান ফিরে আসলে সে গাড়ির ডিকি খোলার চেষ্টা করে, লাকিলি আমানির কাছে তার ফোনটা ছিল। সে দ্রুত ফোন বের করে শ্রীরামকে কল দিয়ে বলে, আমি কোনো একটা গাড়ির ডিকির ভেতরে আছি, আমি জানি না আমি কোথায় আছি, প্লিজ আমাকে বাঁচাও, আমি তোমার সাথে বাঁচতে চাই। শ্রীরাম আমানিকে বলে, ভয় পেও না, আমি তোমার কিছু হতে দেব না। গাড়ির ডিকিতে লাইটের উপরে একটা ছোট হোল আছে, দেখো, তুমি সেই হোল দিয়ে লাইটটা ভেঙে ফেলো। ভাগ্যবশত আমানি সেখানে একটা স্ক্রু ড্রাইভার খুঁজে পায়। আমানি সেটা দিয়ে ওই লাইটটা ভেঙে ফেলে। আমানি বাইরে তাকিয়ে দেখে সে একটা রাস্তায় আছে, তবে এটা কোন রোড সে সেটা চিনতে পারে না। আমানি ডিকিতে একটা রঙের কৌটা দেখতে পায়। সে রঙের কৌটার রং সেই হোল দিয়ে রাস্তায় ফেলতে থাকে, যাতে কেউ সেটা দেখে আর তাকে সাহায্য করে। শ্রীরাম এই কথা লেডি পুলিশকে ইনফর্ম করে আর দ্রুত তাকে আমানির ফোনের লোকেশন ট্র্যাক করতে বলে। পুলিশরা আমানির লোকেশন ট্র্যাক করে আমানিকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে সে ব্যাপারে শ্রীরামকে আপডেট দিতে থাকে। শ্রীরাম দেখে আমানি এখন তার থেকে অনেকটা দূরের একটা জায়গায় আছে। এদিকে ট্রাফিকে যখন ওই সাইকো কিলারের গাড়ি থামায়, তখন এক লোক বলে, আপনার গাড়ির ভেতরে থাকা রঙের কৌটা লিক হয়েছে, একটু চেক করে নিন। কিলার বুঝতে পারে আমানি ভেতরে কিছু একটা করেছে। সে দ্রুত একটা নিরিবিলি জায়গায় গিয়ে গাড়ি থামায় আর ডিকি ওপেন করে আমানির কাছে থাকা ফোনটা কেড়ে নেয়। সেখানে এক জার্নালিস্ট সবকিছু দেখে ফেলে। সে এসে আমানিকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু কিলার সেই লোককেও মেরে ফেলে। কিছুক্ষণের মধ্যে ফোনের লোকেশন ট্র্যাক করে শ্রীরাম সেখানে আসলে ওই জার্নালিস্টের লাশ দেখতে পায়। শ্রীরাম আবারও পুলিশদের সাহায্য নিয়ে ফোনের লোকেশন ট্র্যাক করে সেই লোকেশনে গিয়ে পৌঁছায়। পুলিশরা বলে, আপনি লোকেশনের একদম কাছেই রয়েছেন, কিন্তু শ্রীরাম সেখানে কোনো হোয়াইট কার্ড দেখতে পায় না। অন্যদিকে পুলিশ স্টেশনে ডিআইজি বলে, ওই কিলার আমানিকে কিডন্যাপ করার আগে আর কোথায় কোথায় গিয়েছিল সেসবের সিসিটিভি ফুটেজ বের করো। এদিকে শ্রীরাম একটা ছোট ট্রাককে দাঁড় করায়। দেখা যায় ওই কিলার আমানির ফোন এই ট্রাকে রেখে গেছে, যাতে পুলিশরা লোকেশন ট্র্যাক করে তাকে আর ধরতে না পারে। অপরদিকে কিলার যেতে যেতে একটা রাস্তার সামনে গিয়ে দেখে সামনেই পুলিশের চেকপোস্ট বসেছে আর পুলিশরা সবাইকে চেকিং করছে। সে ভাবতে থাকে পুলিশের চোখ কিভাবে ফাঁকি দেওয়া যায়। সেখানে একটা বড় কন্টেইনার ছিল। সিরিয়াল কিলার গিয়ে ওই কন্টেইনারের মালিকের সাথে কথা বলতে থাকে। এই সুযোগে আমানি তার হাতে থাকা চুরি আংটি এক এক করে পথে ফেলতে থাকে। এদিকে এই কিলার গাড়িটাকে কন্টেইনারের ভেতর লুকিয়ে ফেলে পুলিশের থেকে বাঁচার জন্য। ট্রাকটা কন্টেইনারে নিয়ে সেখান থেকে যাবার পরেই শ্রীরাম ওখানে আসে। শ্রীরাম বুঝতে পারে না সে এখন কি করবে, আর আমানিকে হারানোর ভয়ে সে সেখানে হতাশ হয়ে বসে পড়ে। তখনই সেখানে সে আমানির হাতের আংটি দেখতে পায়। সে বুঝতে পারে সে ঠিক রাস্তাতেই এসেছে। শ্রীরাম সেখানে থাকা লোকগুলোর কাছে ওই গাড়ির ব্যাপারে জিজ্ঞেস করে। লোকগুলো বলে, এমন একটা গাড়ি একটু আগেই এখান থেকে কন্টেইনারে করে কোথাও গিয়েছে। শ্রীরাম দ্রুত পুলিশদের কল করে ফোর্স পাঠাতে বলে, আর ফাইনালি শ্রীরাম সেই কন্টেইনারের ট্রাকটি খুঁজে পায়। আর পুলিশরাও ততক্ষণে ফোর্স নিয়ে সেখানে চলে এসেছিল। এখানে ওই কিলারের সাথে পুলিশের গাড়ি অসাধারণ একটা চেঞ্জিং দেখা যায়। কিলার একে একে পুলিশদের সব গাড়িগুলো উড়িয়ে দেয়। এসবের দরুন শ্রীরামও অনেক আঘাত পায় আর বেহুশ হয়ে সেখানেই পড়ে থাকে।
এরপর সিরিয়াল কিলার আমানিকে নিজের ডেরায় নিয়ে যায়। অন্যদিকে পুলিশরা ইনভেস্টিগেশন করার জন্য সেই ডাক্তারের কাছে যায়, কিন্তু তারা জানতে পারে ডাক্তার দুপুর থেকেই চেম্বারে আসেনি। পুলিশরা ডাক্তারের হাসপাতালে খোঁজখবর নিলে সেখানে থেকে একটা ক্লু পায় আর ডিআইজি ফোন করে বলে আমরা এই কেস সম্পর্কে এটা লিড পেয়েছি। এদিকে ওই কিলার আমানির সামনে ধীরে ধীরে নিজের মাস্ক খুলে ফেলে। লোকটার চেহারা দেখে আমানি পুরো শকড হয়ে যায়, কারণ এই লোক আর কেউ নয় বরং জীবিতার ভাই ভার্মা। ভার্মা আমানির কাছে এসে বলে, আরে বজ্জি, তুমি নিচে কেন বসেছ? এখানে এসে বসো, আমি তো তোমার মামা, তোমার তো বিয়ে করার কথা তাই না? এই নাও, গিয়ে এই শাড়িটি পরে আসো, এরপর আমরা দাবা খেলবো। অনেকদিন হয়ে গেছে আমরা দাবা খেলি না। আমানি বুঝতে পারে না ভার্মা তার সাথে এমন আচরণ কেন করছে, তবে সে চুপচাপ শাড়ি বদলানোর জন্য পাশের রুমে চলে যায়। আমানি তার প্যান্টের পকেটে হাত দিয়ে দেখে সেখানে একটা ইয়ারবাডস আছে, যেটা অন করে আমানি শ্রীরামকে ডাকতে শুরু করে। এদিকে রাম তখনও অজ্ঞান হয়ে পড়েই ছিল। কিছুক্ষণ পর শ্রীরামের জ্ঞান ফিরলে সে আমানির সাথে কথা বলতে শুরু করে। আমানি জানতো না সে কোথায় আছে। সে বলে এখানে আশেপাশে কোথাও কনস্ট্রাকশনের কাজ চলছে। আমানি আরও জানায় ভার্মাই সিরিয়াল কিলার। সেখানে থাকা কন্টেইনারে শ্রীরাম একটা বাইক দেখতে পায় আর সেটা নিয়েই সে আমানিকে খুঁজতে বের হয়ে পড়ে। এদিকে আমানি ভার্মাকে ব্যস্ত রাখার জন্য শাড়ি পরে তার কাছে আসে আর তার সাথে খুব সুন্দর করে কথা বলতে থাকে। ভার্মাও তার সাথে খুব সুন্দর সুন্দর কথা বলতে থাকে। ভার্মা আমানিকে তার অতীতের সব গল্প বলতে শুরু করে আর এখানেই সিন ফ্ল্যাশব্যাকে চলে যায়। ভার্মা যখন ছোট ছিল তখন তার বাবা মা দুজনকেই হারায়। ভার্মার দুঃসম্পর্কের বড় বোন জীবিতা তাকে নিজের কাছে নিয়ে যায়। ভার্মাকে জীবিতা নিজের সন্তানের মতো বড় করতে থাকে আর এজন্য ভার্মাও জীবিতাকে মা বলেই ডাকতে শুরু করে। যখন জীবিতার মেয়ে বিন্দুর 2 বছর বয়স তখন বিন্দুর বাবাও মারা যায়। জীবিতাও তখন অসহায় হয়ে পড়ে, কিন্তু জীবিতা তবুও অনেক কষ্ট করে ভার্মা আর বিন্দুকে লালন পালন করে বড় করে তোলে। ভার্মা বিন্দুকে ছোটবেলা থেকেই খুব পছন্দ করত। যখনই বিন্দু কান্না করত ভার্মা জোকারের মাস্ক পরে তাকে হাসানোর ট্রাই করত। একদিন বিন্দু হাতে মেহেদি দিয়ে ঘুমিয়ে পড়েছিল। এটা দেখে ভার্মা সারা রাত বিন্দুর পাশে তার হাত ধরে বসেছিল যাতে বিন্দু ঘুমের মধ্যে মেহেদি নষ্ট না করে ফেলে। এভাবেই ভার্মা আর বিন্দু দুজনেই বড় হয়ে যায়। বিন্দুর পড়ালেখা শেষ হবার পর জীবিতা ভার্মা আর বিন্দুর বিয়ে ঠিক করে। কিন্তু বিন্দু ভার্মার কাছে গিয়ে বলে, আমি রবি নামের একটা ছেলেকে অনেক ভালোবাসি, আমি একথা মাকে বলতে পারবো না, তুমি ভেঙে দাও, আমি রবিকে ছাড়া বাঁচব না। এসব শুনে ভার্মার মন ভেঙে যায়, কারণ সে ছোটবেলা থেকেই বিন্দুকে ভালোবেসে এসেছে। কিন্তু ভার্মা বিন্দুকে কষ্টে দেখতে চাইছিল না, তাই সে জীবিতার কাছে গিয়ে এই বিয়েটা ভেঙে দেয়। কিছুদিন পর বিন্দু আর রবির বিয়ে ঠিক হয় আর তাদের এঙ্গেজমেন্টটাও খুব ধুমধাম করে করা হয়। বিন্দুর হাতে যখন রবি রিং পরাচ্ছিল তখন ভার্মা অন্য কেউ বিন্দুকে টাচ করেছে সেটা সহ্য করতে পারে না। ভার্মা একটা কনস্ট্রাকশন সাইটে গিয়ে খুব দুঃখী হয়ে বসে থাকে। ভার্মা যখন বিন্দুর ব্যাপারে ভাবতে থাকে তখন তার ইমাজিনেশনে কিছু লোক দেখা যায়। এই লোকগুলো ছিল ভার্মার ভালো এবং খারাপ রূপ। ভার্মার ভালো রূপ তাকে বোঝায় যে যা করেছে অনেক ভালো করেছে, বিন্দু এতে ভালো থাকবে। আর ভার্মার খারাপ রূপ তাকে বলে, তুমি বিন্দুকে এত ভালোবেসেছো কিন্তু সে তোমাকে ধোকা ছাড়া আর কি দিয়েছে, যদি সে তোমাকে ভালো নাই বাসবে তাহলে আগে কেন বলেনি? কিন্তু একটা স্বার্থপর মেয়ে, ও যখন কান্না করতো তুমি তখন ওকে জোকার হয়ে হাসাতে, আর এখন ওই তোমাকে কাঁদাচ্ছে। ভার্মার মনে ভালো খারাপের দ্বন্দ্ব চলতে থাকে। এই দ্বন্দ্বে ভালো হেরে যায় আর খারাপের জিত হয়। অর্থাৎ ভার্মা বিন্দুর সাথে প্রতিশোধ নেবার কথা চিন্তা করে আর তার ভেতরের সাইকোপ্যাথ জেগে যায়। কিছুক্ষণ পর বিন্দু ভার্মার কাছে এসে তাকে thanks জানায় আর বলে, এসব কিছু তোমার জন্যই হয়েছে, তুমি যদি বিয়েটা না ভাঙতে আমি কখনো রবিকে পেতাম না। কিন্তু ভার্মা এসব শুনে রেগে বিন্দুকে সেখানেই মেরে ফেলে। আর সেদিনের পর থেকেই ভার্মা কোনো মেয়ের বিয়ের খবর শুনলেই তার ভেতরের সাইকোপ্যাথ জেগে উঠত। সে সেই মেয়েদেরকে বিন্দু মনে করে ধরে আনত আর তাদের খুন করে তাদের হাত কেটে রাখত। আসলে বুজ্জি অর্থাৎ বিন্দুর মেহেদি রাঙা হাত ভার্মার খুব পছন্দ ছিল, আর এজন্যই সে মেয়েদের হাত কেটে রাখত। অন্যদিকে শ্রীরাম জীবিতার কাছে এসে জিজ্ঞেস করে, এখানে আশেপাশে কোথায় কনস্ট্রাকশনের কাজ চলছে? জীবিতা বলে, ওই পাশেই আমি একটা হোটেল খুলতে চাচ্ছি, সেখানে কনস্ট্রাকশনের কাজ চলছে। কেন, কি হয়েছে? শ্রীরাম বলে, ওই সাইকো কিলার অন্য কেউ না, আপনার ছেলে ভার্মা। এদিকে আওয়ানি ভার্মার হাত থেকে বাঁচার জন্য চেষ্টা করতে থাকে। সে পাশের একটা রুমে গেলে সেখানে বিন্দুর লাশ দেখতে পায়। ভার্মা অনেক যত্ন করে তার লাশ রেখে দিয়েছে। তখনই শ্রীরাম সেখানে পৌঁছে যায় আওয়ানিকে বাঁচানোর জন্য। শ্রীরাম আর ভার্মার মধ্যে এখানে দারুণ একটা ফাইট হয়। এই ফাইটের মাঝে জীবিতাও সেখানে চলে আসে আর সে সেই রুমে বিন্দুর লাশ দেখতে পায়। নিজের একমাত্র মেয়ের এমন করুণ পরিণতি দেখে জীবিতা হতভম্ব হয়ে যায় আর সে পাশ থেকে রড নিয়ে ভার্মার পেটে ঢুকিয়ে দেয়। ভার্মা সেখানেই মারা যায়। আর এখানেই শেষ হয় এই ভয়ানক সাইকো কিলার স্টোরি। তো গাইজ, এই ছিল আজকের মুভির এক্সপ্লেনেশন। কেমন লাগলো আজকের মুভির এই গল্প এবং আমার করা এক্সপ্লেনেশন তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। গাইজ, দেখা হচ্ছে পরবর্তী এক্সপ্লেনেশনে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর CineTopBD-র সাথেই থাকুন।